সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের সংস্কৃতের ব্যাকরণের রয়েছে সন্ধি। এই সন্ধি স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি, এই তিনটি ভাগে বিভক্ত। এই সন্ধির যখন আমরা আলোচনা করছিলাম তখন আমরা কি কি পেয়েছিলাম যে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি আর বিসর্গ সন্ধি। এই স্বরসন্ধির যে অংশটা রয়েছিল, এই স্বরসন্ধির তিনটে সূত্র ছিল, একটা সবর্ণে দীর্ঘ, একটা হচ্ছে আদগুণ, একটা হচ্ছে বৃদ্ধিরেচ। এবার আমি কিন্তু স্বরসন্ধির ওই আত সবর্ণ দীর্ঘ আর আধ গুণটা শেষ করেছিলাম। আজকে আমি এই তোমাদের স্বরসন্ধির যে চ্যাপ্টারটার স্বরসন্ধির আরেকটা সূত্র রয়েছে বৃদ্ধিরেচ। কি? বৃদ্ধি রেচি, এইটা আজকে আমরা আলোচনা করব। এই বৃদ্ধি রেচিতে কি বলা হয়েছে যে অ অবর্ণের অবর্ণের পর এ, ও, ঐ এবং ওই ঔ থাকলে থাকলে উভয়ে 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 মিলে বৃদ্ধি, উভয়ে মিলে বৃদ্ধি হয়। কি বললাম? এ ও অবর্ণের পর যদি এ, ওই, ও, ও এবং ঔ থাকে তাহলে উভয়ে মিলে কি হবে? বৃদ্ধি হবে। ক্লিয়ার এইটুকু কনসেপ্ট? তো দেখো, এর একটা প্রথম সূত্র রয়েছে।
এর একটা প্রথম সূত্র রয়েছে, সেটা কি? অ কমা আ, এদের সঙ্গে যদি এ কমা ওই থাকে তাহলে উভয়ে মিলে ওই হয়। ক্লিয়ার? দেখো অয়ের সঙ্গে এ উদাহরণ দিই, অযুক্ত এ কি জানি, অযুক্ত এ সমান কি ওই। কি হবে উদাহরণ? কি হবে? দেখো এক, এক যুক্ত একম, কিছু নয় মানে অ আর এ, অ আর এ মানে কি ওই, কি হবে? ওই কে কম, ও এ ওই, এ এই কে কম, কে কম। আবার কি? এবার আটা কি উদাহরণ দেবো? অ অ এর সঙ্গে আটা কি? অ এর সাথে অ, অ সাথে ওই, অর সাথে ওই, এই দুটো মিলে কি হবে? এ ওই হবে, ওই হবে। উদাহরণ কি? তব, তব যুক্ত ঐশ্বর্যম, ওই তার বিষয়ে বয়ে অন্তর্জয় রে ম, তব ঐশ্বর্যম, ত বয়ে ওই তার বিষয়ে বয়ে অন্তর্জয় রে ম, কারণ অ প্লাস ওই সমান হচ্ছে ওই, কিছু মানে অ আর ওই মিলে কি ওই কার, তবে ঐশ্বর্যম। আবার দেবো আকার প্লাস একার মিলে ওই কার, আকার আ প্লাস এ মিলে কি ওই। কি আছে? সদা যুক্ত এব, কি হবে? আকার মানে কি ওই কার, দন্ত সদৈব, দন্ত স দয়ে ওই ব। ক্লিয়ার? আকার আর ঐকার মানে হচ্ছে ঐকার, যিনি আকার আর ঐকার এদের মিলে কি হয়ে গেল? ঐকার, আর বলে গেল। আর কি আছে? আ যুক্ত ওই সমান হচ্ছে ওই, তাই তো? কি হবে? মহা মহাযুক্ত ঐরাবতম, ঐ এক ঐরা ব ত কি হবে? মহৈরবতম, ম আকার আর ঐকার মিলে কি হবে? ঐকার, ম হয় ঐ রয়াকার ব ত ম, মহৈর বেতম। ক্লিয়ার? এখানে একটা সূত্র, এইটি সূত্র ক্লিয়ার হয়েছে বৃদ্ধিরেচের। তারপরে একটা সূত্র রয়েছে, তারপরে একটা সূত্র রয়েছে খ, তারপর একটা সূত্র রয়েছে অ কমা আ, এদের সাথে যদি ও কমা ঔ থাকে তাহলে কি হবে? ঔ। যেমন আমি উদাহরণ দিই, সরি সরি যেমন আমি উদাহরণ দিই, অয়ের সঙ্গে ও মিলে কি হবে? ঔকার। যেমন অ যুক্ত ও সমান কি হবে? ঔ, তাই তো? অ সঙ্গে ও যুক্ত ও হবে। উদাহরণ দেখো, জল যুক্ত অঘ, এটা কি হবে? ঔকার। তাহলে বর্গীর জ লয় ও জলৌঘ। আবার কি আছে? অয়ের সঙ্গে ও মিলে কি হবে? ও, অযুক্ত ও মিলে কি হবে? ও। কি হবে? গত যুক্ত ঐচ্ছুকম, ওই খন্দেত্ব দন্ত শয় হস্যু কয় যা ফেলাম, কি হবে? গতৈচ্ছুকম, গ তয়েও খন্দেত্ব দন্ত শয় হস্যু কয় যা ফেলা ম, আ প্লাস ও মানে কি হবে? ও, আর সঙ্গে ও মিলে কি হবে? ও। সদা যুক্ত ওদনম, এই দুটো মিলে কি হবে? আকার ওকার মিলে কি হবে? ওকার। সদৌদনন। আর কি আছে? আর কি আছে? আর সঙ্গে ও, আর সঙ্গে ও মিলে কি হবে? ও। কি করবে এটা? মহ যুক্ত ঔদর্যা, ঔদার্যম, মহ দার্যম, মহ দার্যম। ক্লিয়ার হয়েছে এইটুকু? দেখে নেবে, শুধু দেখে না একবার, দেখে না একবার। তো আজ এই পর্যন্ত বৃদ্ধিটা শেষ। এই দুটো সূত্র এখানে রয়েছে। তো তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।